আজকে চলে এসেছি নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমে। আজকে কিন্তু জুয়েল ভাইয়ের দোকানে দুই পেয়ার ঠান্ডা পার বিক্রি হয়ে গেল, এটি জানবো। এই আর জুয়েল ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাই আর ঠান্ডার পর কি ভাই দৈনিক বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ, ঠান্ডা পাট পূজা উপলক্ষে তো অনেক যাইতেছে আমাদের এখান থেকে এখন বর্তমানে।
দৈনিক দুই পেয়ার করে বিক্রি হয়,
দুই পেয়ার, তিন পেয়ার, এক পেয়ার বিভিন্ন সময় বিভিন্ন রকম যাইতেছে।
এরকম করে বিক্রি হয়। তো
হ্যাঁ, ঠান্ডা পাটের সাথে তো আমাদের সাব যাইতেছে, আবার অন্য অন্য বক্স অনেক ডেলিভারি হইতেছে।
আর ভাই আপনার যে যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল আছে সেখানে একটু ভিডিও একটু কম দেখতেছি আমরা,
ভাই আমাদের এখন সবসময় কাস্টমার থাকে তো এই জন্য একটু ভিডিওটা কম করা হয়, আসলে এনার্জিতে কুলা না এটা।
মানে এনার্জি কম হয় তার জন্য। তো ভাই আজকে এই যে ঠান্ডা পার দুই পেয়ার ভাই এটা কোন জায়গায় গিয়ে বিক্রি করছেন ভাইয়া?
ওই পিছনে যেটা ফিটিং করা আছে ওটা কমপ্লিট হয়ে গেছে, ওইটা সকালবেলা উনি আইসা গেছে গা, ওটা কমপ্লিট হয়ে গেছে।
জি,
ওইটা গেছে হলো আপনার হলো কাশীনাথপুর।
কাশীনাথপুর।
হ্যাঁ, ওইটা হলো আপনার হলো এই যে মা সাউন্ড সিস্টেম, এই যে মা সাউন্ড সিস্টেম কাশীনাথপুর, ওনাদের একটা ডেল্টা নয় হাজার এক হেড প্লাস এক পেয়ার ঠান্ডার পাট, ওইটা ফিটিং করা হয়েছে চার ইঞ্চি ভয়েস কল স্পিকার দিয়ে, হাই কোয়ালিটি স্পিকার দিয়ে কমপ্লিট হয়েছে।
জি জি
উনি কিন্তু টাকা পয়সা দিয়ে পেড করে উনি চলে গেছে।
জি,
আর এইটা আবার ফিটিং হয়েছে, সেটা যাবে আবার আপনার রাজশাহী জেলায়।
রাজশাহী জেলায়।
হ্যাঁ, ইনি হলো ওই যে এখানে বসে আছে কাস্টমার, এই যে এই পাশের এই ভাই নিতেছে।
এই ভাই, তা ভাই এছাড়াও অন্য অন্য মালের ভাই নতুন নতুন কালেকশন কিছু এসেছে ভাইয়া?
হ্যাঁ, তা আমাদের ভাই পূজা উপলক্ষে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি, আল্লাহর রহমতে সবসময় প্রস্তুতি নিয়ে রাখি, আমাদের এখানে সবসময় ভালো মালই থাকে।
জি, আর ইউজ পরিমাণ মাল তো স্টকে আছে, যে যত চায় নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে। এই এই মালটা গেছে আছে হলো আপনার হলো গিয়া জহি এগারোটার আপনার হলো রাজশাহী। হ্যাঁ রাজশাহী ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ রাজশাহী।
রাজশাহীতে।
এই যে ভাইয়ের মাল নিতেছে এটা।
পুরো ফুল ফিটিং করে ভাই এটা খরচ কত পড়ছে ভাই?
হ্যাঁ, এটা হলো পাঁচ ইঞ্চি ভয়েস কল দিয়ে কমপ্লিট হয়েছে। এটা ডেল্টা দশ হাজার এক হেড সহ আপনার হলো প্রায় আর এক্স এক্স এ একটা মিক্সার হয়েছে এখানে।
মানে এই মিক্সারটা দিয়া
হ্যাঁ, এই মিক্সার নিচ্ছে আর কি, ডেল্টা দশ হাজার এক সেট সহ এটা প্রায় আপনার হলো এক লাখ বাইশ হাজার টাকার মতো খরচ, দুই লাখ বাইশ হাজার খরচ গেছে আপনার।
হুম হুম
এক পেয়ার ঠান্ডার পাট বক্স, এটা দশ হাজার এক ডেল্টা হেড, পাশাপাশি আপনার একটা এক্স এ মিক্সার ষোলো চ্যানেল।
মানে ফুল সেট আপ ভাই।
হ্যাঁ, ফুল সেট।
এই পেয়া এই পর্যন্ত ভাই যতটা ঠান্ডার পর বিক্রি করছেন আশা করি যে সর্বোচ্চ বেশি বিক্রি করছেন আপনি,
হ্যাঁ, আপনার দোয়া ইনশাল্লাহ।
মানে এই বছরে, এই বছরের ভিতর বিয়ার্স।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর মেইন কথা হলো মান, গুণগত মান ভালো দেয় দেখা কাস্টমারের যে নিয়ে যায় সে কিন্তু অন্য আর একটা কাস্টমার পাঠায়, পাঠায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সত্য কথা।
মানে একটা কাস্টমার মাল নিয়ে গেছে সে ভালো পাইবি দেয়, আবার কিন্তু ভাইয়ের জুয়েল বাড়ির কাছে কিন্তু অন্য আবার কাস্টমারের লোক পাঠায় যে ভাই বাড়ির কাছ থেকে নেন মালটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার ভিতরে কি স্পিকার কয় ইঞ্চি দিচ্ছেন ভাইয়া?
এটা হলো পাঁচ ইঞ্চি ভয়েস কলের একদম অরিজিনাল আপনার স্পিকার লাগানো হয়েছে।
হুম,
ওটা হলো চার ইঞ্চি ভয়েস স্পিকার স্পিকার লাগানো হয়েছে, দুই দুই জোড়া দুই রকম সিস্টেম সেটিং করা হয়েছে আর কি।
নিউ মায়ের দেওয়া যা সাউন্ড সিস্টেম যারা আসবেন, যারা মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড থেকে বরাবর সোজা চলে আসবেন, সোজা চলে আসলেই দোকানটা কিন্তু মাঝামাঝিতে। অনেক সময় দেখা যায় ফোন দিলে আপনার কাস্টমারের কারণে সে ভাই কিন্তু ফোন রিসিভ করতে পারে না, সেক্ষেত্রে আপনারা চলে আসবেন আন্ডারগ্রাউন্ডের নেমে মাঝামাঝি, মাঝামাঝি নেমে আসলে কিন্তু দেখতে পারবেন। দেখেন ওখানে কিন্তু দোকান নাম্বার দেওয়া আছে বাউন্ন চুয়ান্ন দশ এগারো, এই দোকান নাম্বারে কিন্তু চলে আসতে পারবেন। এরপর ভাই ঠিক না ভাই, অনেক সময় দেখা যায় কাস্টমার ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেক কাস্টমার সামনে থাকে, ওখানে ফোন রিসিভ করাতে দেরি হয় অনেক সময়, এই জন্য আর কি।
আর এটা কি, এটাও কি কমপ্লিট ভাই হয়েছে ভাই? এটা
তবে এটা আপনার এই যে এই ঠান্ডার পার্ট কমপ্লিট যে এইটার ছয় পার্ট, এখানে ফোর পার্ট আছে আর সামনে দুই পার্ট, ছয় পার্ট।
সামনের দুই পার্ট হয়েছে। তা ঠিক আছে ভাই, আপনার দোকানে আসতে ভাই কিভাবে আসতে হবে ভাইয়া?
তো আমাদের দোকানের ঠিকানা হলো, যারা ঢাকার বাইরে থেকে আসবেন ঢাকা সদরঘাট অথবা ইসলামপুর ফলো করে আসবেন। তো ইসলামপুর আর সদরঘাটের মাঝামাঝি কিন্তু পাটুয়াটুলী, পাটুয়াটুলী আসলেই মুন কমপ্লেক্স তার মার্কেট আছে। মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে ঢুকলেই মাঝামাঝি আমাদের দোকান। আর আমাদের দোকানে কিন্তু সাউন্ড সিস্টেমের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। এখন বর্তমানে সামনে দুর্গাপূজা, কিন্তু দুর্গাপূজা উপলক্ষে যা যা দরকার আছে আমাদের কিন্তু সব আইটেম আছে। আর আশা করি আপনারা যখন মাল নিতে আসবেন, আপনারা আমাদের এখানে যদি কোনো সময় ই করেন, মানে আমার সাথে পরামর্শ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যেরকম চাহিদা আছে অনুযায়ী কিন্তু আমি সবচেয়ে ভালো মালটা আপনাদের দিতে পারবো। আর আপনারা জানেন আমাদের কাস্টমার যারা আছে সবাই মোটামুটি আমরা অনেক বিশ্বাস করে, ওই হিসাব কিন্তু কোনো বিশ্বাসের প্রতিদান দেওয়ার চেষ্টা করি। আর সাউন্ড সিস্টেমের এরকম একটা জিনিস যদি একবার ভালো হয় বারবার কিন্তু ওই কাস্টমার আবার আসে। তো আমি চাই যে আমার কাস্টমার আমার থেকে কোনো সময় প্রতারিত না হোক, আমাকে সবসময় ভালো মাল পাক আর আমাদের সবসময় আসুক, আমি প্রার্থনা করি আর কি সবসময়।
আচ্ছা ভাই, সাউন্ড সিস্টেমে শুধু যদি কেউ ক্যাবিনেট নিতে চায় সেক্ষেত্রে দামটা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো প্রশ্ন করছেন। তো আমাদের যে এই সাউন্ড সিস্টেমের যে বডি আছে, এই বডি কিন্তু আলাদা, স্পিকার আলাদা, হাই আলাদা, ফ্রেম আলাদা, সব আলাদা থাকে আমাদের এখানে। তো আমরা কিন্তু সেটিং করা হইতেছে এখন এটা। তো দেখেন একজোড়া বডি কমপ্লিট, শুধু বডি আপনার কভার সহ আপনার মাত্র ষাট হাজার টাকা একজোড়া বডি।
জি
আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন স্টক আছে। অনেকে কিন্তু দেখা যায় কি মানে দুই জোড়া বক্স বেচার পরে মাল থাকে না। তো আশা করি আমাদের এখানে কিন্তু মাল সবসময় যে কোনো সময় আসবেন, আইসা বৈশা এক দেড় ঘন্টার ভিতরে ফিটিং করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের বডি কিন্তু হাই কোয়ালিটি বডি, গ্যারান্টি সহকারে পাইতেছেন আপনার বডি, ঠিক আছে। এই ঢালাই প্লাস আপনার বডির জয়েন্ট আর সব কিছু মিলে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু একদম অরিজিনাল এলিঙ্গি দিয়ে থ্রেট এলিঙ্গি দিয়ে করতেছি, ভিতরে মোহরি প্যাচ সহ এলিঙ্গি দিয়ে কমপ্লিট করা হইতেছে।
জি,
তো আলাদা আলাদাভাবে আমাদের স্পিকার, আপনার হাই বডি সব কিছু আমাদের এখানে আলাদা আলাদা পাইবেন। হেড, মিক্সার সব যে যা যা দরকার আছে সব কিন্তু আমাদের এখানে আলাদা আলাদা পাওয়া যায়।
আলাদা আলাদা পাওয়া যায়, আলাদা আলাদা রেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, রেটও আলাদা আলাদা আছে, আপনি এখানে আসলে হয়তো সব দেখে উনি বুঝে নিতে পারবেন।
আর সব থেকে ভালো মাল নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসবেন নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমে। আর আশা করা যায় রেটের ব্যাপারটা কিছুটা সবার থেকে আলাদা থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ রেট ঠিক থাকবো, আল্লাহর রহমতে মালটা জেনুইন মাল পাবেন। তো গাইস আজকে কিন্তু আপনাদের এই ঠান্ডার পারে যে নিতে আসছে উনি কিন্তু এই ভাই, উনি কিন্তু এক পেয়ার মাল নিতে আসে। আর পিছনে যেটা দাঁড়ানো আছে ওটা কিন্তু চলে গেছে কাশীনাথপুর চলে যাবে। উনি কিন্তু সকালবেলা এসে ফিটিং করে উনি চলে গেছে অলরেডি। মালটা আপনার কাশীনাথপুর আপনার করতাপুর সার্ভিসে পাঠাই দেবো এখন। আর এটা যাবে রাজশাহী। তো বাইরে আসছে, ভাইদের একটু পরিচয় হই আমরা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম কি?
জনি।
জনি না? দোকানের নাম?
জুই ডেকোরেটার।
জহি ডেকোরেটর। তো ভাই আপনি আমার থেকে আগে পরে কি কি মাল নিছেন?
এক জোড়া ফেডিগো মাল নিয়েছিলাম।
ও, এক জোড়া ফেডিকে পনেরো না আঠারো?
আঠারো,
আঠারো না? তো ওই মাল জোড়া কতদিন আগে নিছেন?
ওই পাঁচ ছয় মাস আগে।
পাঁচ ছয় মাস আগে নিছে। তো ওই মালটার সার্ভিস কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে ভাই এই ভাই কিন্তু আমার ফোন দিছে, তো ভাই আমি ফোন দিয়ে বলতেছে ভাই আপনার তো একজোড়া মাল নিয়েছিলাম, আমি মালটা খুব ভালো পাইছি, এখন আমি একজোড়া ঠান্ডার পাট নেবো। আসলে ওই মালটা যদি আমি ভালো না দিতাম আজকে কিন্তু উনি ঠান্ডার পাট নিতে আমাকে আসতেন আসতেন ভাই।
হ্যাঁ ঠিক আছে।
সবচেয়ে বড় সত্য কথা হলো উনি ওই মালটা ভালো পাইছে, আমি ভালো দিতে পারছি, এজন্য শুক্রিয়া। তো আজকে ওনার জন্য ওই মালটার কারণে কিন্তু আমি একজোড়া ঠান্ডা পাট বেচতে পারছি। আমি কিন্তু এই হিসাবে সবসময় কাস্টমার জন্য করি যে আমি একজোড়া মাল ভালো দেবো, ওই মালেরও ছিল জানি আরেক জোড়া মাল বিক্রি হয়। আসলে আমি এত বিশ্বাস করি যে আমাদের এই কাস্টমারের কাছে তো অন্য কেউ প্রশ্ন করে যে ভাই মালটা কই থেকে আনছেন, মাল কার থেকে নিলে ভালো হবে, আশা করি উনি আমার আমার দেখাই দিব, আমার থেকে ওই কাস্টমার মাল নেবো। সেক্ষেত্রে কিন্তু আমার সবাই কিন্তু একটা ভালো পরিচিত হবে। তো এ আশা আমি করি সবসময় ওনার কাছ থেকে। তো আপনার দোকানের ভাই ওই ঠিকানা কোনখানে জানি?
রাজশাহী জেলা, বাগমারা থানা, ঝিকরা ইউনিয়ন।
হুম হ্যাঁ হ্যাঁ। তো যদি কেউ ওই ঠান্ডার পাট ভাড়া নিতে চান দুর্গাপূজায় অথবা যে কোনো বিয়ের অনুষ্ঠানে, তো ভাইয়ের যে এই ঠিকানায় কিন্তু চলে যেতে পারবেন যারা রাজশাহী জেলার লোক। তো উনি কিন্তু ওনার দোকানে অনেক অনেক মাল আছে, ভাড়ার জন্য গেলে অবশ্যই আমাদের কথা বললেই একটু ভাড়া কম রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।